Hello everyone, good morning. Vaishno Devi মন্দির থেকে এসেই আমরা কিন্তু নানান রকম কাজের মধ্যে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলাম যে কোনো ভিডিওই তোমাদের সাথে আপলোড করা হয়নি। তার মধ্যে যে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়েছিলাম সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ওরা গেছে হচ্ছে কাশ্মীর ঘুরতে, আমরা কিন্তু যাইনি। তারপর হচ্ছে এখন ভীষণ ঠান্ডা, এদিকে আবার বরফও পড়ছে না, যাওয়ার কোনো মানেই হয় না। যেহেতু আমরা এখানেই থাকি, পরে কখনো যাব। তো যাই হোক, কালকে রাতে এসে এই সারা বাসন আমি মেজে টেজে নিয়েছি, যে টিফিন বক্স টক্স নিয়েছিলাম। আজকে সকালবেলা উঠে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে নিলাম, সব রাত ভরে শুকিয়েছে, এখন যার যার জায়গায় তাকে রেখে দেবো। আমি ওইদিকে আমার কাজ করছি, অভিও কিন্তু নিজের কাজে ব্যস্ত, অনেক কাজ ও এই কয়দিনে করেছে, সেটারই কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করব। আর যেটা মেন কথা, আমি কিন্তু বৈষ্ণব বৈষ্ণব দেবী মন্দির থেকে মন্দির ওখানে তো আমি অসুস্থ হইনি, বারবার বলেছি আমার শরীর একদম ভালো ছিল, কিন্তু সত্যি বলতে ওখান থেকে আসার পর আমার এত বেশি শরীর খারাপ হয়েছে, এত জ্বর, সর্দি, কাশি সব মিলিয়ে ভীষণই আমি অসুস্থ ছিলাম। এক তো ঠান্ডা, ওখানে ঠান্ডা গরম মিক্সড হয়ে গেছে, মাঝে পাঠানকোটে পাঞ্জাবে ঠান্ডা, জম্মুতে পাঠানকোটে পাঞ্জাবে গরম, আবার জম্মুতে বৈষ্ণবদেবীতে ঠান্ডা, এখানেও আবার ঠান্ডা। তো নানান রকম আবহাওয়ার কারণে কিন্তু আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। আবার বাড়ি এসে ওই অত বাসনপত্র মাজা এই ঠান্ডায়। তো যাই হোক, আর জার্নির তো একটা হাওয়া টাওয়াতে ঠান্ডা লেগেছে। তো এইদিকে কিন্তু অভি অনেক বড় একটা কাজ করেছে। আমাদের রুমের পাশে যে জায়গাটায় আমরা সবজি লাগাতাম, তোমাদের দেখাতাম মাঝে মধ্যে, সে পাশে যে জায়গাটা ছিল সমস্তটাই কিন্তু অভি পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কার করে সবজি লাগানোর মতো করে প্রস্তুত করে নিয়েছে, দেখতে পাচ্ছ। পাথুরে মাটি একদম জঙ্গল পরিষ্কার করে ওইটাকে পরিষ্কার করতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। আর বাড়ি থেকে মা যে ওলটা পাঠিয়েছিল, আমার শাশুড়ি মা ওটাকে কেটে মাথাটুকু লাগিয়েছি। আর বাবাকে বলেছিলাম, আমার বাবাকে যে লতি কচুর কচু দেবে, এখানে লতি হয় নাকি দেখবো, ওইগুলোই লাগিয়েছি। তো যা যা লাগানোর লাগিয়েছে। আর ও তো তো তোজোর বাবা কিন্তু রাত্রেবেলা আবার এসে সন্ধ্যেবেলা ওই অতগুলো কেচেছে, যেহেতু আমার জ্বর আমি ভিজিয়ে দিয়েছিলাম, তখন তো জ্বর ছিল না, পরে প্রচুর জ্বর এসছে। আর জ্বর ভালো হওয়ার এক দুদিন পরে কিন্তু আমি এইগুলো শুরু করেছি। তো যাই হোক, তারপর কিন্তু আমরা ক্যান্টিন থেকে সারা মাসের বাজার প্লাস বাড়িতে কিছু কিছু জিনিস পাঠাবো, ওই জন্য কিন্তু সমস্ত কিছু ক্যান্টিন থেকে নিয়ে এসছে। আর অভি হিসাব করছে কি কি এনেছে, যেহেতু কি ওকে বিল দেয়নি না কি বললো প্রবলেম আছে, ওই জন্য কম্পিউটারে নেটের ওইগুলো হিসাব করছিলো, ওই জন্য এরকম করে সাজিয়ে নিয়েছে যাতে হিসাব করতে সুবিধা হয়। তো যাই হোক, বাড়িতে নিজেদের সামর্থ্য মতো যেটুকু পেরেছি ওইটুকু আমরা পাঠিয়েছি।
আর ভালো লাগে যখন ওরাও আনে তখন যেমন ভালো লাগে, পাঠাতে পারলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটা পরের দিন কিন্তু আবার পরের দিন সকালবেলা অভি ওর কাজে লেগে গেছে। ও কিন্তু এই দেখো বাইপারটাকে ও কী করেছে, বেশ মই দেয় না জমিতে, ওইটা বানিয়ে নিয়েছে। তো যাই হোক, যদিও বুদ্ধিটা আমার। তো দুজনে মিলে প্রথমে তো ছোলা লাগাচ্ছিলাম এখানটায়, ভীষণ আশা করে ছোলা লাগিয়েছি। ছোলার শাক আমি জানি হয় কিছু হোক না হোক ছোলার শাক হবে, ছোলা গাছ উঠেও যাবে, সবই হয়েছে। কিন্তু বাঁদর এসে সব ছোলাগুলো খেয়ে নিয়েছে। সে কথা নয় পরেই শেয়ার করব। এখন দেখো কত ঝটপট করে আমরা লাগাচ্ছি। আর অভি কিন্তু ওই দিকের মাটিগুলোও সমান করছে মাঝে মাঝে। আর আমরা কিন্তু আজকে অনেক আরও অনেক কিছু লাগাবো। অনেক কিছু বলতে পেঁয়াজ রসুন লাগাবো বলে ভেবেছিলাম, কিন্তু পেঁয়াজ তো হবে না, এগুলো বড় পেঁয়াজ মানে লস হবে আমাদের এইগুলো লাগালে। ওই জন্য অভি বললো ছোটো পেঁয়াজ কিনে এনে লাগাবো। এখন কিন্তু আমরা রসুন লাগাবো। আর এই পেয়ারা গাছের এই আবর্জনাগুলো ভালো লাগছিল না, ঝিঙে গাছ শুকনোগুলো, কিন্তু তবু কেন রেখে দিচ্ছি জানো, শিমের লতাটা যাতে বায়। জানি না শিম খেতে পারবো নাকি, বাঁদরের এত উৎপাত, সেই গল্প সত্যি পরেই করবো অন্য একদিন। আর এই দেখো এগুলোতে অভি লাগাবে, ধন ধন্যা ধনে লাগাবে, ওই জন্য লেখে ওরকম করেছে ধনিয়া লাগাবে বলে। আর এইখানে দেখো আমরা বসে বসে রসুন লাগাচ্ছিলাম, ওইদিকে কিন্তু আমার বাবা মানে আমার শ্বশুর ফোন করেছিল, শ্বশুর মশাই আবার, তো ওইখানেও একটু অভি ফোনে কথা বললো। তো যাই হোক, আমার বললাম না ওই যে জ্বর, কিন্তু অভি যে কাজ করছে আমিও ভালোবাসি এইসব কাজ করতে, ওই জন্য চলে এসেছি মোজা পরে সোয়েটার পরে। তো গরম ধরে গেছে তখন সোয়েটার খুলে রেখেছি। তো আমাদের জমিটা এত সুন্দর হয়ে গেছে, জমির কোণেই কিন্তু একটা ফুল গাছও আছে, যেমন আমাদের এখানে শীতকালে থাকে। তো সব মিলিয়ে এত ভালো লাগে এই জায়গাটা। যেহেতু এতদিন ভিডিও করিনি, কিছুই শেয়ার করা হয়নি, এবার থেকে কিন্তু তোমাদের সাথে একটু একটু আবার শেয়ার করব। তারপর কিন্তু এটা দু চার দিন পরের ভিডিওই দেখো একটা ব্রিজ বানিয়েছে তোজোর জন্য, তোজোর বাবা পেয়ারা গাছের শিকড়ের নিচে দিয়ে নদী, ওইসবই ওর সাথে গল্প করছে। আর এখানে ধনে পাতাগুলোও কিন্তু অনেক বড় হয়েছে, খেয়ে দেয়ে এখন কিন্তু শেষও শেষের মুখে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই তো পুঁই শাক আমার ভীষণ সুন্দর, প্রচুর পুঁই শাক খেয়েছি, অন্যদেরও খাইয়েছি। আর ওই দুধ কচু গাছটাই কিন্তু ওই পাশটায় নিয়ে গেছে, তাহলে কী হবে জমিটা বেশ সুন্দর একভাবে থাকবে। তো যাই হোক, আমাদের সংসার, আমাদের জমি জায়গা সমস্ত কিছু নিয়ে বেশ ভালোই আছি। তো আর সব থেকে বড় কথা যেটা বলা হয়নি, অভি কিন্তু এখন ছুটিতে আছে। তো সকাল সকাল ওকে দিচ্ছে গাছে জল। চলো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো।